আলোচনা করেছেন এটা তো আলোচনার বিষয় আমার মনে হয় দলের আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে উদ্বোধন নেতৃবৃন্দ আলোচনা করে কোনো মতামত দেবে কোনো মতামত দেবে তবে এটা সেনাবাহিনী প্রধান এবং প্রধান পদেশের মধ্যে

না এটা খুবই ইতিবাচকভাবে দেখছে উনি যথার্থই বলেছেন এবং সবসময় সেনাবাহিনীকে ও মুখ থাকলে পরেই দেশের যে কনস্টিটিউশনাল রাজনীতি গণতান্ত্রিক রাজনীতিতে যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হওয়া দরকার সেগুলো শক্তিশালী এবং স্বায়ত্তশাসিত হতে তারা সক্ষম হবে বিশেষ নির্বাচন কমিশন বিচার বিভাগ লেজিস্লেচার মানে আইন সংসদ এগুলো অত্যন্ত স্বায়ত্তশাসিতভাবে শক্তিশালী হবে এবং প্রকৃত গণতন্ত্রের যে অগ্রযাত্রা সে অগ্রযাত্রা আরও বেশি অব্যাহত থাকবে এবং এটা তিনি যেটা বলেছেন পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক দেশে সেনাবাহিনী এই ধরনেরই ভূমিকা পালন করে একেবারে নিরপেক্ষ ভূমিকা পালন করে রাষ্ট্রের একটি প্রতিষ্ঠান হিসাবে তারা তাদের যে প্রাতিষ্ঠানিক দায়িত্ব সে দায়িত্ব পালন করেন এটা তো এক্সিকিউটিভ ব্রাঞ্চ যেটা নির্বাহী বিভাগ তার অধীনস্থ জনগণ যাকে নির্বাহী বিভাগের প্রধান করবেন বা নির্বাহী বিভাগ তৈরিতে জনগণের মতামতটাই তো প্রধান অর্থাৎ যে রাজনৈতিক দল সংখ্যাগরিষ্ঠ আসন পাবে তারাই তো সরকার গঠন করবে সরকারটাই তো হচ্ছে নির্বাহী বিভাগ তো সুতরাং সেনাবাহিনী সেই নির্বাহী বিভাগের অধীনে কাজ করে তারা যে দায়িত্ব পালন করবেন তারা যে কাজ করবেন সেটা দেশের গণতন্ত্রকে অত্যন্ত শক্তিশালী করবেন এবং এতে সেনাবাহিনীও শক্তিশালী পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলো কেউ তো দুর্বল দেশ না বরং এই যে ব্যালেন্স অফ পাওয়ার থাকার কারণে কী হয় তাতে রাষ্ট্রের একটা গণতান্ত্রিক যে বিকাশ এবং সত্যিকার অর্থে একটি আধুনিক রাষ্ট্রের মানে বিকাশ সাধিত হয় এই ধরনের ব্যালেন্স অফ পাওয়ারটা যদি নিশ্চিত আরেকটা বিষয় যেটা হলো যারা বর্তমান দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য পায়খানা করতে সেনাবাহিনী প্রধান তাই মন্ত্রপ্রতিকরণী সরকার প্রধানের সাথে বৈঠকে বলেছেন যে যে কোনো পরিস্থিতি এটা এই ধরনের মানুষের জন্য একটা মেসেজ কিনা নিঃসন্দেহে আমি বলবো যে এটাও তিনি এই মুহূর্তে যারা অরাজকতার চেষ্টা করছেন বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে বা বিভিন্ন অংশে আমরা দেখছি কৃত্রিমভাবে বিভিন্ন পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে একটা রক্তাক্ত সংঘাতের পরিস্থিতি এইটা একমাত্র পরাজিত শক্তি যারা এখনো মানে চুপচাপ বসে আছে কিন্তু চুপচাপ বসে থাকলেও তারা তাদের কাজগুলো করে যাচ্ছে কারণ তাদের হাতে আছে প্রচুর কালো টাকা এই কালো টাকা তারা ব্যবহার করছে এবং করে এই অস্থিতিশীলতা তৈরি করে তারা তাদের যে অভীষ্ট লক্ষ্য সে অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে চায় দেশে যে একটা বিরাট মানে পৃথিবী কাঁপানো গণবিপ্লব যেটা হয়ে গেল যে গণবিপ্লবের মানুষের দীর্ঘদিনের যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক রাষ্ট্রলীনা এবং সেই ক্ষেত্রে সবচেয়ে যে বাধা ছিলেন সবচেয়ে বড় যিনি জনগণের দুশ্মন ছিলেন গণতন্ত্রের দুষ্মন ছিলেন তিনি হলেন কর্তৃত্ববাদী যে শাসন বিদায় নিয়েছে তার যিনি প্রধান শেখ হাসিনা তো শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে যে সম্ভাবনাগুলো তৈরি হয়েছে যে আমরা সত্যিকার অর্থেই একটি মানে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে সক্ষম হব এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করার জন্য এটাকে সফল করার জন্য যে উপাদানগুলি পরিপূরণ করতে হয় হ্যাঁ সেগুলোকে যাতে আমরা যথার্থভাবে সেগুলো যদি আমরা সৃষ্টি করতে পারি অর্থাৎ যে সংস্কারের কথা তারা বলছেন সেই সংস্কারগুলো যদি যথার্থ অর্থেই করা হয় অর্থাৎ বিচার বিচার বিভাগ থেকে শুরু করে সংবিধান সংশোধন থেকে শুরু করে এবং আরও যে সমস্ত কি বলে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে নির্বাচন কমিশন কমিশন সবগুলি যাতে একটা প্রকৃত সংস্কারের মধ্যে দিয়ে প্রকৃত বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্রের যে পথ চলা সেটাকে নিশ্চিত করা সম্ভব তো সেই কাজগুলো এর মধ্যে সম্পন্ন করতে হবে এটা কাজ করতে আমার মনে বেশি সময় লাগবে তো সেই কাজগুলো করলে পরে এটা একটা বাতিঘরের কাজ করবে পরবর্তী সময় এটা একটা আলো দেখাবে আলো দেখালে করে সেই পথ ধরেই পরবর্তীতে জনগণের দ্বারা ম্যান্ডেটপ্রাপ্ত যে রাজনৈতিক দলগুলো ক্ষমতা গঠন করবে তারা সেইভাবেই তারা এগিয়ে নিয়ে যেতে পারবে আর একটা বিষয়ে অনেক জল্পনা কল্পনার পরে জাতিসংঘে এই শেষ পর্যন্ত বৈঠক হচ্ছে না সাথে এই বিষয়টাকে আমি কীভাবে দেখব এটা কূটনৈতিক যে তৎপরতা আছে সেই তৎপরতার মধ্যে দিয়ে আমি বলবো যে পৃথিবীর অন্যতম বৃহত্তম রাষ্ট্র হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের গণতন্ত্রের ইতিহাস এবং ঐতিহ্য সুপ্রাচীন প্রায় দুশো চল্লিশ বছর ধরে তারা গণতন্ত্রের চর্চা করে আসছে এবং তাদের এই যে ব্যালেন্স অফ পাওয়ার সেই ক্ষমতার যে পৃথিবীকরণ একটা আরেকটাকে ব্যালেন্স করে যেতে কেউ একক হয়ে উঠতে পারে এক্সিকিউটিভ কমিটি একক হয়ে উঠতে পারে না এক্সিকিউটিভ বডি এখানে আইন বিভাগ যেটা আর কি অর্থাৎ কংগ্রেস তাদের যেমন একটা ক্ষমতা আছে এক্সিকিউটিভ ব্রাঞ্চ রাষ্ট্রপতি এবং তার যে পরিষদ তার একটা ক্ষমতা আছে এবং বিচার বিভাগ কিন্তু কেউ কাউর উপরে খবরদারি করেন কিন্তু কেউ যদি বিচ্ছিত হয় সেটাকে ধরার আটকানোর মানে ক্ষমতা আছে যদি নির্বাহী বিভাগ অতি স্বৈরাচারী হয়ে ওঠে তখন তাকে বিচার বিভাগ তার যে ধরুন টানতে তো আবার আইন বিভাগও সেটা নিয়ন্ত্রণ করতে পারে তো এই ধরনের একটি রাষ্ট্র একজন ডিস্টিংক্ট যাদের ক্ষমতার পৃথিবীকরণ এবং ব্যালেন্স অফ পাওয়ার যারা সে সৃষ্টি করেছে

এই কাজগুলো তো আমরা প্রতিনিয়ত এর আগেও করেছি এবং আমরা এটাও করছি যে বিএনপি এবং আওয়ামী লীগ তো মানে এক আদর্শ বা এক আচরণ বা এক নীতিমালার আপনি আওয়ামী লীগ দেখবেন আওয়ামী লীগের অনেক নেতারা যাদেরকে একটু সাধারণ মানুষও গটফাদার বলে তাদের অন্যায় অপকর্ম সেগুলো পার্লামেন্টেও প্রধানমন্ত্রী তাদের এই অপরাধগুলোকে ঢাকার চেষ্টা করছে বলেছেন ও ভারত আমি তার পাশে আছি বলেছেন নারায়ণগঞ্জের একজন এমপি যার বিরুদ্ধে ওই গডফাদার সুলভ আচরণের ইয়ে আছে এবং হত্যাকাণ্ড থেকে শুরু করে বহু ধরনের অপকর্মের অভিযোগগুলো রয়েছে তো তাকে পার্লামেন্টের মধ্যে তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী ডিফেন্ড করেছেন তার পক্ষে যে আমার পরিবারের লোক আপনার বদি কক্সবাজারের একজন এমপি তার ভয়ঙ্কর রকমের মাদক ব্যবসার সাথে তার নাম সে বারবার এমপি হয়েছে তার হলে স্ত্রী হয়েছে তার কেউ কেউ না এই যে পর পর এলাকার এলাকা জনপদের তারা আজকে পনেরো ষোলো বছর ধরে যে মাফিয়া তন্ত্র তৈরি করেছে এবং বড় গটফাদারের অধীনে আবার ছোট ছোট গঠফাদাররা ফেনি চট্টগ্রাম তারপরে এই যে বক্সেস বাজার নারায়ণগঞ্জ এইভাবে মানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই অধীনে ছিল না একজন মানুষের জানমালের কোনো নিরাপত্তাই ছিল না যদি স্থানীয় কোনো এমপি বা আওয়ামী লীগের নেতা তার জীবনে বেঁচে থাকা কোনো গ্যারেন্টি ছিল না যে সেখানে স্থানীয় কিছু মানুষ তার হয়তো খুব ভালো জায়গা আছে। ফসলের জমি আছে এটা আওয়ামী লীগের নেতা বা পাণ্ডার পান্ডার চোখে পড়েছে সে যদি মনে করে এটা আমি দখল করে নিব তো রক্ষা করতে পারে তো আপনার যে এখন যে বহিপ্রকাশ গুলো দেখছেন নানা ভাবে যে বিভিন্ন জায়গায় দখল দিয়ে এটা কিন্তু কিছুটা ওরা যে অত্যাচার করেছে উৎপীড়ন করেছে দখল করেছে এবং এলাকা থেকে বাড়ি ঘর ছেড়ে দিয়ে ঢাকা এসে আপনার কেউ সিএনজি চালিয়েছে কেউ রিক্সা চালিয়েছে তো সেটা তো মানে একটা বহিপ্রকাশ তো সেটা ঘটেছে কিন্তু ইন দি নেম অফ বিএনপি বিএনপির নামে কেউ দখলবাজি বা কেউ জোরাজুরি কেউ কারো বাসায় আক্রমণ শিক্ষা কি বলে ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ থেকে শুরু করে অন্যায়ভাবে এমন কি যারা অপরাধ করেনি আওয়ামী লীগের নিরীহ মানুষ যারা আছেন সমর্থক আছেন না অনেক নিরীহ লোক আছে যারা কোনো ধরনের আওয়ামী আমলে কোনো অন্যায় অবিচার দখলদারির মধ্যে ছিল না তাদেরও মানে আমরা বলেছি প্রশাসন থেকে শুরু করে দলের পক্ষ থেকে বলে তার জন্য কেউ আক্রান্ত না হয় আর যারা অপরাধী আছেন তাদেরকে আপনারা কি বলে নিজের হাতে আইন তুলে নেবেন না এটা আপনারা পুলিশের কাছে যে সমস্ত আওয়ামী এমপিরা নেতারা এলাকায় যে বর্বরচিত মাফিয়া তন্ত্র তৈরি করেছিল তাদেরকে বলেছি দেখা মাত্র পুলিশকে খবর দিবেন পুলিশ থেকে তৈরি কিন্তু আপনারা নিজেরাই কোনো মানে বিচার করতে চাই যে না কোনো মক জাস্টিসের যেন তৈরি না হয় কোনো ধরনের গণবিচার যেন তৈরি না হয় আমরা আমরা প্রতিষ্ঠানকে গড়ে তুলতে চাই হ্যাঁ সেটা বিচার বিভাগ হোক সেটা নির্বাচন কমিশন হোক যেটা আইন এবং প্রশাসন আমরা প্রতিষ্ঠানগুলোকে একটা নির্ভয়ে কাজ করার যে গণতান্ত্রিক দেশের যে ঐতিহ্য সেই ঐতিহ্যের মধ্যেই আমরা এটাকে স্থাপন করতে চাই যার কাজ সে করবে হ্যাঁ পুলিশ পুলিশের কাজ করবে কিন্তু পুলিশ তার কাজ করতে গিয়ে সেখানে কোনো অনৈতিক কোনো কাজ হবে সেটা হবে যেমন পুলিশ যে আর বাণিজ্য হতে তো এই যে গ্রেপ্তার বাণিজ্য জেল গেট থেকে তিনবার চারবার পাঁচবার আপনার বিএনপির নেতা কর্মীরা হাইকোর্ট থেকে জামিন পেয়ে বেরোচ্ছেন আবার তাদেরকে জেল গেট থেকে গ্রেপ্তার করেছে এই যে ভয়ঙ্কর রকমের আওয়ামী ফ্যাসিবাদের এক দুঃসময় কালো অন্ধকারময় দুঃসময় আমরা যেটা দেখলাম সেটার যাতে পুনরাবৃত্তি না হয় সেই জন্য দরকার প্রকৃত গণতন্ত্র আপনার বহুমাত্রিক গণতন্ত্রের সেটা প্রতিষ্ঠা করা তাহলে দুর্বৃত্তরা আর আসতে পারবে না সেই জায়গায় কি বলে যে বিচার বিভাগ সত্যিকার অর্থে স্বাধীন হবে এবং সেখানে যোগগুলো প্রায় নিয়োগ হবে তারপরে আপনার গণমাধ্যম সেই গণমাধ্যমে অত্যন্ত দায়িত্বশীল গণমাধ্যম হবে তাদের কথা বলার তার লেখনির স্বাধীনতা থাকবে এবং প্রকৃত যারা অপরাধী তারা তাদের বিষয়ে সমস্ত লেখা হবে কিন্তু আবার গণমাধ্যম দিয়ে অনেকে যখন দেখা যায় একটা রাষ্ট্র কাঠামোর মধ্যে অনৈতিকতা বিরাজ করে তখন গণমাধ্যমেও কিন্তু অনেক ধরনের ব্ল্যাকমেইল করা তমুক করা এই ধরনের প্রবণতাগুলো ফুটে উঠে সেটাও ফুটে যেমন পৃথিবীর অন্যান্য গণতান্ত্রিক দেশে আমরা বড় বড় গণমাধ্যমে দেখেছি যে কেউ কোনো অপরজনের বিরুদ্ধে একটা অভিযোগ করলে কিন্তু তারা ছাপে না তারা এত মানে অবজেক্টিভ কি বলে সেখানে অনুসন্ধান করেন সে অনুসন্ধান করে তথ্য নেয় তথ্য নেওয়ার পর তারা সত্য মনে করে ছাপে এটা হলো গণমাধ্যমের মানে মূল নীতি বা সেই এটা কাজ করে সেইভাবে তো সেই সেই ধরনের একটা স্বাধীন গণমাধ্যম তৈরি করে যে গণমাধ্যমের কোন কর্মী ব্ল্যাকমেইল করবে না কিন্তু সত্য কথাটা নির্ভয় নির্বিঘ্নে নির্বিঘ্নে সে যাতে বলতে পারে একটা বিষয়ে যেটা বলছে আপনি যেহেতু বললেন যে সংস্কারের কথা আসলে তো এই সরকার যখন ক্ষমতায় বসে তথা প্রথমে বলেছে যে বিগত শত বছরে যারা এই দেশকে শাসন যেটা যে আসলে যাদেরকে ধরা হচ্ছে এরা কেউ মাস্টার মাইন্ড না বড় বড় পোস্টে যারা আছে বিশেষ করে দলের শেখ পরিবারের কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি পাশাপাশি আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ছিল বা এই ছাত্র আন্দোলনের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল যাকে সবাই বলতেছে যে মাস্টার এদের কাউকে আসলে কেন তারা না সেটা তো গভর্নমেন্ট তো আমরা না সরকারে তো আমরা না আছে তত্ত্বাবধান সরকার যাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সমমনা গণতান্ত্রিক আন্দোলনের সমমনা দলগুলো সমর্থন করে এখন এই ধরনের যদি ঘটনা হয় কিছু মানুষকে কি আশ্রয় দিয়ে তাকে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয় যদি কেউ দেন আমরা জানি না এরকম হয়েছে কিনা যদি হয় তাহলে ভয়ঙ্কর রকমের এটা একটা অনৈতিক কাজ অপরাধীকে হাতের কাছে পেয়েও তাকে ছেড়ে দিলে পরে যে ছেড়ে দিবে বা তার যদি কোনো তথ্য না জানে সেটাও এক ধরনের কিন্তু অপরাধ মানে আমি আইনের ছাত্র হিসেবে যতটুকু জানি তাতে এটাই হচ্ছে সবচেয়ে বড় অপরাধ তো এইটা হওয়া উচিত হবে আমি জানি না কোথাও এই ধরনের কাজ হয়েছে কিনা তো যদি হয়ে থাকলে এটা মানে আমি বলবো যে কঠিন রকমের একটা আমি বলব একটা অপরাধ হয়েছে যারা এটা ছেড়ে দিয়েছেন মানে আইনের আওতায় নিয়ে এসে তাকে আদালতে বা পুলিশের কাছে শোকর্দ করে দেওয়া দরকার ছিল

সেই টুর শব্দ না হওয়াটা নিশ্চিত করা হয়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দিয়ে সাজা দিয়ে এবং দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে মামলা দিয়ে দিয়ে সাজা এটা সর্বৈব এবং আমি বলবো যে এটা মিথ্যা মামলা আমরা প্রত্যাশা করছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও বলেছি তার বিরুদ্ধে যে মামলাগুলো দেওয়া হয়েছে এটা মানে শুধু খুব গভীরে স্টাডি করা দরকার নেই এটা মানে হেডলাইনটা স্টাডি করলেই বোঝা যাবে যে এখানে মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনা তার ক্রোধ তার আক্রোশ পূরণ করার জন্য তারেক রহমানের বিরুদ্ধে এই মামলা দিয়েছেন সাজা দিয়েছেন তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন যে সরকার তারা এটা বেশি দেরি করবেন না অল্প কয়েকদিনের মধ্যেই তার এই মামলাগুলো তার প্রত্যাহার করবেন এবং এই যে মিথ্যা অযৌক্তিক ভিত্তিহীন মামলা যেগুলো দেওয়া হয়েছে সেগুলো প্রত্যাহার করবেন সেটা করে আমরা তারেক রহমানের যে প্রত্যাবর্তন সে প্রত্যাবর্তনটা জন্য আমরা অপেক্ষা করছি আমরা প্রস্তুত আছি সারা দেশ প্রস্তুত আছে তাকে রিসিভ করার জন্য শেষ প্রশ্ন যে এই মুহূর্তে জামাত জামাতের সম্পর্কে আপনাদের অবস্থানটা কি আর যে জামাতের বিশেষ করে ছাত্র শিবির বা জামাতের বিভিন্ন জায়গায় যেভাবে তারা জানান দিচ্ছে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের কমিটিগুলো যেভাবে জানান তো সেই তুলনায় অনেকটাই আমরা দেখতেছি যে ছাত্র দল অনেকটা নিচ্ছুক আসলে এটা কি দলীয় সিদ্ধান্ত না আসলে আপনাদের কোনো পরিচিগত বা জামাতের বিরুদ্ধে আপনাদের এই বা বিরুদ্ধে না জামাত এখন আমি এই বিষয়ে কিছু বলবো না সময় আসুক তখন যদি বলার মতো ইয়ে হয় কারণ হয়তো Mm -hmm. yeah, thank you but excuse me